বিধি তুমি বলে দাও আমি কার।
ভালোবাসা নাকি সংঘাত, এ প্রশ্নের উত্তর খুঁজতে একটু পেছনে যেতে চাই। সদ্য ভর্তি হওয়া প্রথম বর্ষের এক ছাত্রীকে মনে ধরে দ্বিতীয় বর্ষের এক শিক্ষার্থীর, কিন্তু সেই ছাত্রীকে প্রথম দিন থেকেই পছন্দ করে রেখেছেন প্রথম বর্ষের আরেক শিক্ষার্থী। কিন্তু হঠাৎ বদলে গেল দৃশ্যপট। একই মানুষকে দুজনের পছন্দের বিষয়টি প্রকাশ্যে যখন আসে তখনই শুরু তুলকালাম। ময়মনসিংহের shambhuganj জিকেপি কলেজ চত্বরে এমনই এক অপ্রত্যাশিত অগ্নিগর্ভ পরিস্থিতি তৈরি হয়। এক ছাত্রীর মন জয় করার স্ফুলিঙ্গ থেকে শুরু হয় ভয়াবহ সংঘর্ষের সূত্রপাত। প্রথমে ধাওয়া পাল্টা ধাওয়া। পরিস্থিতি যখন কলেজের নিজস্ব নিয়ন্ত্রণের বাহিরে, ঠিক তখনই ঘটে সর্বনাশা প্রবেশ। স্থানীয় এলাকার কিছু উচ্ছৃঙ্খল বহিরাগত ব্যক্তি কলেজের টিনশেডের সীমানা প্রাচীর ভেঙে বন্যা স্রোতের মতো ক্যাম্পাসে ঢুকে পড়ে এবং ব্যাপক ভাঙচুর চালায়। শিক্ষা প্রতিষ্ঠান মুহূর্তের মধ্যে এক ভয়াবহ সংঘাতের লীলাক্ষেত্রে পরিণত হয়। সকাল 10টা থেকে শুরু হওয়া এই অশান্ত পরিস্থিতি বিকেল 4টা পর্যন্ত অবিরাম চলতে থাকে। পরিস্থিতি ভয়ঙ্কর আকার ধারণ করায় কলেজ কর্তৃপক্ষ আর কোনো ঝুঁকি না নিয়ে দ্রুত ময়মনসিংহ কোতোয়ালি মডেল থানা পুলিশকে খবর দেয়। তৎপর পুলিশ বাহিনী দ্রুত ঘটনাস্থলে পৌঁছে কঠোর হাতে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং ক্যাম্পাস থেকে বহিরাগতদের বিতাড়িত করে।
ওখানে একটা মেয়েকে দুইটা ছেলে পছন্দ করে, তো যে ছেলে মেয়ের বেশি পছন্দ করে তার থেকে সতর্ক রাখার জন্য ওই কম ভালোবাসে যে মেয়েটারে ওরে আবারই দিছে, দেখে রাখার জন্য গার্জিয়ান দায়িত্ব দিছে। পরবর্তীতে দুইজনের মধ্যে লাগছে ছাত্র জিকেবির। এটা দূরত্ব কমায় সমাধান করার জন্য টিচার, ম্যানেজিং কমিটি, অভিভাবক এরা বসে কলেজের ভিতরে দরবার করছে। বাঘ বিতণ্ডার থেকে ওইটারে দাওয়া পাল্টা দেওয়া রূপ নেয়। তো বহিরাগত দুই গ্রুপ আবার ওখানে ইন্টারফেয়ার করে, ওই দুই ছেলের তখন পুলিশ কল করলে পুলিশ দ্রুত যায় আইন শৃঙ্খলাটা নিয়ন্ত্রণ করে। তারা এখনো পর্যন্ত স্পেসিফিক্যালি এই সংক্রান্তে আমাদেরকে কোনো অভিযোগ দেয় নাই।
এই লজ্জাজনক অপ্রত্যাশিত ঘটনার পর কলেজ পরিচালনা কমিটি জরুরি সভায় বসে। সাথে সাথে উদ্ভূত পরিস্থিতিতে শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে কলেজ অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়। ভালোবাসার কমল অনুভূতি কেন শিক্ষাঙ্গনে সহিংসতা রূপ নেবে? অনন্ত হাসান মাসুদ, Bangla TV.